রাজশাহী থিয়েটারের পক্ষ থেকে শুভেচ্ছা। শুনুন শ্রুতি নাটক কাজী নজরুল ইসলামের জাগো সুন্দর চিরকিশোর।
জাগো সুন্দর চিরকিশোর, জাগো চির অমলিন দুর্জয় ভয়হীন, আসুক শুভদিন, হোক নিশি ভোর, অগ্নিশিখার সম সূর্যের প্রায়, জ্বলে ওঠো দিব্য জ্যোতির্মহিমায়, দূর হোক সংশয়, ভীতি নিরাশা, জড়প্রাণ পাষাণের ভাঙো ঘুমো ঘোর। ওঙ্কার, ওঙ্কার, খেলতে খেলতে আমরা এই কোথায় এসে পড়েছি? কে আমাদের এখানে আনলে?
আমি তোমাদের দিদি কল্পনা। কঙ্কন, ভালো করে চেয়ে দেখো দেখি আমাকে চিনতে পারো কি না।
না, তোমায় যেন কোথায় দেখেছি, অথচ ঠিক মনে করতে পারছি না।
আচ্ছা, আমি মনে করিয়ে দিই। কাল রাত্রে ছাদে বসে চাঁদের দিকে চেয়ে চুপ করে কি যেন ভাবছিলে, মনে পড়ে?
হ্যাঁ, মনে পড়েছে। ভাবছিলাম আমি যদি ওই চাঁদের দেশে এক নিমিষে উড়ে যেতে পারতুম তাহলে কি মজাই না হতো। তারপর মনে হলো আমার মনের ভিতরে কি একজন ডানাওয়ালা সুন্দরী পরী আছে, সে যেন জাদু জানে, সে যেন এক নিমিষে আমায় যেখানে ইচ্ছে সেখানেই নিয়ে যেতে পারে।
ঠিক ধরেছ। এখন চেয়ে দেখো দেখি আমি সেই পরীর মতন কিনা।
আরে ঠিক সেই তো, একেবারে হুবহু মিল। আমার মনের সেই পরী তুমি। তোমার নাম কি বললে?
আমার নাম কল্পনা। আমায় কল্পনা দি বলে ডেকো।
তুমি যে মাথায় আমার মতোই বড়। তোমাকে আচ্ছা দিদি বললে যদি খুশি হও তাই বলবো, কিন্তু
বুঝেছি, আর বলতে হবে না। তুমি যেখানে যেতে চাইবে আমি সেখানেই তোমায় নিয়ে যাব। এখন চলো সাগর জলের তলে।
এই কঙ্কন, পালিয়ে আয়, ও জাদু জানে, পরীর বাচ্চা উড়িয়ে নিয়ে যাবে। এ যা, তোর মাদুলিটা ফেলে এসেছিস বুঝি? দেখি আমার তাবিজটা আছে কিনা। হ্যাঁ, আমার তাবিজটা কে নিলে?
এখন এখন আর কোনো বীজে কিছু ফল হবে না কামাল। আমি তোমাদের ফুলের রথে করে সমুদ্রের জলে নামতে শুরু করেছি। ও কি ওমকার, অমন চোখ বুজে আছো কেন?
ভয় পেলে আমি চোখ বুজে বসে থাকি, কিংবা প্রাণপণে চেঁচিয়ে গান করি।
এই চোখ বোঝা কার কাছে শিখলে?
ভেড়ার কাছে।
ভেড়ার কাছে?
হ্যাঁ, আমাদের গায়ে দেখেছিল এক পাল ভেড়ার মাঝে একটি নেকড়ে বাঘ এসে পড়ল। যাহা নেকড়ে বাঘ দেখা, আর অমনি পালের সব ভেড়ারা গোল হয়ে মাথায় মাথা ঠেকিয়ে চোখ বুজে দাঁড়িয়ে রইল।
আর তাই দেখে বুঝি নেকড়ে বাঘ পালিয়ে গেল?
ধুর, তা হবে কেন? নেকড়ে বাঘ ভেড়াদের এক একটার কান ধরে ঘাড় মটকে রেখে আসে, এসে আবার একটার কান ধরে নিয়ে যায়।
ওরে বাপরে বাপ, গেছি রে গেছি রে, একেবারে মরে গেছি রে মা। আজ সকালে শালকের শ্মশান ঘাটে স্নান করতে গিয়ে এই সর্বনাশটাই হলো। শ্মশানের শেওড়া গাছের শাকচুন্নিতে ধরেছে রে বাবা।
ও কে চিৎকার করে অমন করে? কে ওই ভেরু?
ওর নাম নেড়া, আমরা ওর নাম রেখেছি চাকাম ফুসফুস। ও বড় ভীতু কি না, একটু কিছু ভয়ের কথা শুনলেই ওর ফুসফুস চুপসে গিয়ে বুকে গর্ত হয়ে যায়।
আর মুখ শুকিয়ে গিয়ে চাকাম চুকুম শব্দ করতে থাকে। তাই ওঙ্কার ওর নাম রেখেছে চাকাম ফুসফুস।
উফ, কি ভীষণ গর্জন!
কি ঠান্ডা হিমেল বাতাস আমার গায়ে শিরশির করছে।
ও আমার দাঁতে দাঁত লাগছে। শ্মশান দেখে কি সর্বনাশটাই হলো।
আমার কিন্তু চমৎকার লাগছে কল্পনাদি, কিন্তু এত অন্ধকার কেন? সমুদ্রে কি আলো নেই?
সাগরের জলের নিচে মণিমুক্তোর আলো। আর দেরি নেই, ওই আমরা এসে পড়েছি সাগরের জলের পাতাল তলে। খোলো দুয়ার।
কল্পনাদি, কল্পনাদি দেখো দেখো কি সুন্দর আলো, কত হীরা মানিক মুক্ত। কামাল, ওঙ্কার,
এই কঙ্কন, খবরদার, ওসব হিরে মানিক ছুস নে। আমাদের গায়ে একজন পুঁথি পড়ছিল, তাতে লেখা আছে ওসব পড়ে হিকমত, ছুলেই পাথর হয়ে যাবি।
হাফ প্যান্টের পকেট তো ভর্তি হয়ে গেল হীরা মানিকে। হার নি কোথায়? বাবাকে কতবার বললাম যে হাফ প্যান্টের দুটো বুক পকেট করে দাও, তা বাবা শুনলেন না, তাই জামাটা খুলে এলাম।
ওরে বাপরে, কি সর্বনাশটাই হলো, কি সর্বনাশ! কি যে খই মুড়ির মতন হীরা চড়ালো রয়ে।
শোনো কঙ্কন, ওমকার, কামাল, তোমরা বড় হয়ে আসবে এই সাগর জয়ে। এই সাগরকে যে বীর জয় করবে সেই পাবে এই সাগর তলের হীরা মানিক মুক্ত। এই পাঞ্চজন্যের শঙ্খে বেজে উঠবে তারই শুভ আগমনী বার্তা। কামাল, তুমি কি হবে?
আমি সাগর পাড়ি দেব, হব সওদাগর। শত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর। আমার ঘাটের সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্ব জোড়া হাটে।
ময়ূরপঙ্খী বজরা আমার লাল রাঙা পাল তুলে ঢেউয়ের দোলায় হাঁসের মতন চলবে হেলে দুলে। চারপাশে মোর গাংচিলেরা করবে এসে ভিড়, হাতছানিতে ডাকবে আমায় নতুন দেশের তীর।
আর কঙ্কন?
সপ্তসাগর রাজ্য আমার, হব সিন্ধুপতি। আমার রাজ্যে কর যোগাবে রেবা ইরাবতী। কত সিন্ধু ভাগীরথী, সাগর তলের সপ্ত পাতাল নাই সন্ধান যার। জয় করব আমি তারে, করব আবিষ্কার।
কঙ্কন দা, ওঙ্কার দা, চোখ খোলো, আমরা সমুদ্র থেকে উঠে পৃথিবীতে এসে পড়েছি। ওই দেখো সূর্য উঠেছে।
বায়োস্কোপের সূর্য নয় তো? কল্পনা দিয়ে মায়া সব যে ভুল দেখেছি মনে হচ্ছে।
খুকি, তুমি কোথা থেকে এলে? তোমার নাম কি?
আমার নাম বেনু। আমি কোথাও থেকে আসিনি, এইখানে লেপ মুড়ি দিয়ে শুয়েছিল। সব শুনেছি, সব দেখেছি, ভয়ে কথাটা কইনি।
তা বেশ, এখন আমরা চাঁদের দেশে মঙ্গল গ্রহে যাব, তুমি আমাদের সঙ্গে যাবে?
না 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 না, আমাকে হেদোর কাছে নামিয়ে দাও, আমি এক ছুট্টে বাড়ি পালাবো।
তোর আঁচলে কি রে বেনু? ও, আমার হাফ প্যান্টের পকেট থেকে সব মুক্ত মানিক চুরি করেছিস বুঝি? দে দে আমার মুক্ত দে।
বারে, তোমার ছেঁড়া পকেট বলে ওগুলো আপনা থেকেই আমার কাছে এসেছে, আমি চুরি করব কেন? আচ্ছা ওঙ্কার দা, তোমরা বেটা ছেলে, তোমরা ও নিয়ে কি করবে? এখন ওগুলো আমার কাছে থাক, তোমার বউ এলে মালা গেঁথে উপহার দেব।
কাল দিনই ওই শ্যামবাজারের দোতলা বাস যাচ্ছে, ওর সাথে আমায় টুপ করে ফেলে দাও না, দাও না। আমি সা করে সোজা সরে পড়ি। কি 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 সর্বনাশটাই হলো আমার।
তোমার ভয় দূর না হওয়া পর্যন্ত এমন এমন ভয় দেখিয়ে নিয়ে যা বেড়াবো তোমায়, ভয়ের মাঝে রেখে তোমায় ভয় দূর করব। আচ্ছা বেনু, তুমি তুমি কি ও তোমার কি ভালো লাগে, চাঁদের দেশ না মাটির পৃথিবী?
মাটির পৃথিবী, আমি এই পৃথিবীকে খুব ভালোবাসি, একে ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না, ও যেন আমার মা।
আচ্ছা, এই পৃথিবী এই পৃথিবীতে তোমার কি হতে ইচ্ছা করে?
আমার ইচ্ছে করে আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। আমরা যদি
মঙ্গল গ্রহ না চাঁদের দেশে যাবে বলেছিলে না? সমুদ্রের জলে ভিজে আমার ভীষণ সর্দি হয়েছে, তাই বলছিলাম যা যুদ্ধ লেগেছে কল্পনাদি, তাতে বুঝে দেখলুম আমার রাজা রাজা হওয়া পোষাবে না, ও ঝোপড়ির চেয়ে অনেক ভালো।
আমি হব গায়ের রাখাল ছেলে, বলবো দাদা প্রণাম তোমায়, ঘুম ভাঙিয়ে গেলে। আঁচল ভরে মুড়ি নেব, হাতে নেব বেনু, নদীর পাড়ে মাঠের ধারে নিয়ে যাব ধেনু। বাছুরটিরে কোলে করে পার হব বিল খাল, বটের ছায়ায় জুটবে এসে রাখাল ছেলের পাল। আমি হব রাখাল রাজা মাঠের তেপান্তরে, সাতিম তরু ধরবে ছাতা আমার মাথার পরে। শালের পাতায় মুকুট গড়ে উড়িয়ে দেবে তারা, সিংহাসনে পাতবে এনে নবীন ধানের চারা। সন্ধে হলে বাজিয়ে বেনু গোঠের ধেনু লয়ে, ফিরব ঘরে মাঠের রাখাল মায়ের দুলাল হয়ে।
কল্পনাদি, কল্পনাদি, তোমার রথ থামিও না, চলো হিমালয়ে গৌরী শঙ্করের চূড়ায়, উত্তর মেরু বরফ পেরিয়ে নাম না জানা দেশে, চলো চাঁদের বুকে মঙ্গল গ্রহে।
তোমায় নিয়ে যাব কঙ্কন, অসীমের সীমা খুঁজতে, অকুলের কূল দেখাতে। তার আগে তোমায় পৃথিবীর কাজ সেরে নিতে হবে। ধরো পৃথিবীতে যদি তোমায় কাজ করতে হয়, তুমি কি করবে?
আমি গাইবো গান, আর সারা পৃথিবীর মানুষ ধরবে তার ধোয়া।
চল
চল চল চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। চল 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 চল।
শুধু গান গাইবে, কর্ম করবে না?
কর্মই তো আমার প্রাণ, কাজ করি বলেই তো রাত পোহায়।
আমি হব দিনের সহচর, বলবো ওরে রোদ উঠেছে লাঙল কাঁধে কর, তোদের ছেলে উঠলো জেগে ওই বাজে তার বাঁশি, জাগলো দুলাল বনের রাখাল ওঠরে মাঠের চাষি। শ্যাওলা হাসা দুই না বলদ দুই ধারেতে জুড়ে, লাঙলের ওই কলম দিয়ে মাটির কাগজ খুঁড়ে, লিখব সবুজ কাব্য আমি, আমি মাঠের কবি।
ওপর হতে পড়বে আশিস দীপ্ত রাঙা রোদ। ওপর ধরাই ডেকে বলবো, ওগো শ্যামল বসুন্ধরা, শস্য দিও আমাদের এবার আঁচল ভরা। জংলি মেয়ে ছিলে তুমি, ছিলে না গো ছিরি, মরুর বুকে থাকতে শুয়ে ফিরতে দড়ি গিরি।
আমরা তোমায় পোষ মানিয়ে দিয়েছি ঘর বাড়ি, গা ভরা তোর গয়না মাগো ময়না মতির শাড়ি। জংলা কেটে ক্ষেত করেছি ফসল সেথা ফলে, পাহাড়ে তোর বংলো তুলে দ্বীপ রচেছি জলে। বন্য মেয়ে আমরা তোরে করেছি রাজরানী, ধুলাতে তোর পেতেছি মা সোনার আসনখানি। খামার ভরে রাখবো ফসল, গোলায় ভরে ধান, ক্ষুধায় কাতর ভাইগুলোকে আমি দেব প্রাণ। এই পুরাতন পৃথিবীকে রাখবো চিরতাজা, আমি হব ক্ষুধার মালিক, আমি মাটির রাজা। কল্পনাদি, কল্পনাদি, ধরো ধরো ধরো, চাকাম ফুসফুস হেদোর জলে ঝাঁপিয়ে পড়েছে যে।
চাকাম ফুসফুস আমার সব মুক্ত মানিক চুরি করে নিয়ে পালিয়েছে।
ভয় নেই, ভয় নেই, ও জল থেকে সাঁতরে ডাঙায় উঠে বাড়ির দিকে ছুটে দেওর দিবে। তবে ধরে পালাবে কোথায়? আবার আমার কাছেই ধরা দিতে হবে। ও কি,
বেনু কাছে।
কিন্তু কাঁদছো কেন?
হ্যাঁ,
ও কি বেনু কাঁদছ? ওগুলোর মুখ মুক্তমানিক নয়, তোমরা শুধু ঝিনুক কুড়িয়ে এনেছো। যেদিন তোমরা তোমার দাদাদের সত্যিকারই সাগর জয় করে আসবে, আর তোমরা মেয়েরা তাদের সাহায্য করবে ওই সাগর অভিযানে, সেদিন সত্যিকারের মুক্ত মানিক পাবে, তার আগে নয়।
ওদের নামিয়ে চলো না কল্পনাদি চাঁদের দেশে, সেখান থেকে আনবো অমৃত পৃথিবীতে। জরা মৃত্যু থাকবে না, থাকবে শুধু সুন্দর। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। চল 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 চল।
সুধী, রাজশাহী থিয়েটারের পক্ষ থেকে শুভেচ্ছা।